T twenty বিশ্বকাপে আরও একটি লো স্কোরিং ম্যাচের সাক্ষী থাকল নিউ ইয়র্ক। পিচ নিয়ে বিতর্ক যা আরও জোরালো করে দিল। ভারত নয় জুন একশো উনিশ রানে অল আউট হয়ে গিয়েছিল, যদিও পাকিস্তানকে হারায় ছয় রানে। আজ দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে একশো তেরো রান তুলে জিতল চার রানে। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করতে নেমে বিপর্যয়ের মুখে পড়ে দক্ষিণ আফ্রিকা। চার দশমিক দুই ওভারে তেইশ রানে পড়ে চতুর্থ উইকেট। রেজা হেনড্রিক্স গোল্ডেন ডাক নিয়ে ফেরেন। কুইন্টন ডিকক এগারো বলে আঠারো, অধিনায়ক এইডেন মার্করাম আট বলে চার, ট্রিস্টান স্টাবস পাঁচ বলে শূন্য রানে সাজঘরে ফেরেন। এরপর হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলারের পঞ্চম উইকেট জুটিতে ভর করে একশো পার করে দক্ষিণ আফ্রিকা। ক্লাসেন চুয়াল্লিশ বলে সর্বাধিক ছেচল্লিশ ও মিলার আটত্রিশ বলে উনত্রিশ রান করেন। বিশ ওভারে ছয় উইকেটে একশো তেরো রানেই থেমে যায় প্রোটিয়ারা। তানজিম হাসান সাকিব চার ওভারে আঠারো রান দিয়ে নেন তিন উইকেট। চার ওভারে উনিশ রান খরচ করে তাসকিন আহমেদ নেন দুই উইকেট। চার ওভারে বত্রিশ রান খরচ করে এক উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। দক্ষিণ আফ্রিকার এদিনের স্কোরের পর ফের নিউ ইয়র্কের পিচ নিয়ে চর্চা জোরালো হয়েছে। এখন অবধি স্টেডিয়ামে প্রথম ইনিংসের স্কোরগুলি যথাক্রমে শ্রীলঙ্কা সাতাত্তর রান, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ডের ছিয়ানব্বই রান করে ভারতের বিরুদ্ধে, কানাডার সাত উইকেটে একশো সাঁইত্রিশ রান করে আয়ারল্যান্ডের বিরুদ্ধে, নেদারল্যান্ডসের নয় উইকেটে করে একশো তিন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, ভারতের একশো উনিশ পাকিস্তানের বিরুদ্ধে ও দক্ষিণ আফ্রিকার ছয় উইকেটে একশো তেরো বাংলাদেশের বিপক্ষে। জবাবে খেলতে নেমে নয় দশমিক পাঁচ ওভারে পঞ্চাশ রানের মাথায় বাংলাদেশের চতুর্থ উইকেট পড়ে। তানজিদ হাসান নয়, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চোদ্দ, লিটন দাস নয় ও সাকিব আল হাসান ব্যক্তিগত তিন রানে প্যাভিলিয়নে ফেরেন। এরপর পরিস্থিতি সামাল দেন তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ রিভিউ নিয়ে লেগ বিফোরের সিদ্ধান্ত থেকে রেহাই পেয়ে গেলেও এর কিছু পরে আম্পায়ার্স কলে চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করে এলবিডব্লিউ হয়ে ফেরেন তৌহিদ। সতেরো দশমিক এক ওভারে চুরানব্বই রানে পড়ে বাংলাদেশের পঞ্চম উইকেট। শেষ ওভারে বাংলাদেশের জেতার জন্য দরকার ছিল দশ। কেশব মহারাজের তৃতীয় বলে জাকির আলী নয় বলে আট রান করে ফিরিয়ে চাপ বাড়ান। পঞ্চম বলে বড় শট খেলতে গিয়ে সাতাশ বলে বিশ রান করে আউট হয়ে যান মাহমুদুল্লাহ। লং অন বাউন্ডারিতে অনবদ্য ক্যাচ ধরেন মার্করাম। ফলে শেষ বলে জিততে হলে ছয় মারতেই হতো বাংলাদেশকে। তাসকিন এক রানের বেশি নিতে পারেননি, ফলে সাত উইকেটে একশো নয় রানেই আটকে যায় বাংলাদেশ। কেশব মহারাজ চার ওভারে সাতাশ রান খরচ করে নেন তিন উইকেট। চার ওভারে সতেরো রান খরচ করে দুই উইকেট আনরিক নরকিয়ার। কাগিসো রাবাডা চার ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। মার্কো জনসন চার ওভারে সতেরো ও অটনিয়াল বার্টম্যান চার ওভারে সাতাশ রান দিয়ে কোনো উইকেট পাননি। গ্রুপ ডির তিনটি ম্যাচেই জিতে ছয় পয়েন্ট নিয়ে শেষ আটে পৌঁছে গেল প্রোটিয়ারা। নেট রান রেটে শূন্য দশমিক ছয় শূন্য তিন। দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে দুয়ে বাংলাদেশ। দুই ম্যাচের সমসংখ্যক পয়েন্ট নিয়ে নেট রান রেটে পিছিয়ে থেকে নেদারল্যান্ডস আছে তিনে। নেপাল একটি ও শ্রীলঙ্কা দুইটি ম্যাচ খেলে এখনও জিততে পারেনি।